গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে সকাল আটটা। তো সকালে বসে পড়ি জুস করতে। ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, ও থাকলে কোনো কাজ করতে দেবে না, ও নিজেই করবে, কোনো কথা শুনবে না। তাই এখনই জুস করছি, ফ্রিজে রেখে দেবো। এখানে বেলের শরবত আর তরমুজের জুস করেছি, ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে খাওয়াবো, তারপর আমরা বাজার যাব।
তো আমরা বাজার গেছিলাম, তো এই অনেক কিছু বাজার করেছি, আর ওটা তোমাদেরকে দেখাবো না। অনেক কিছু বাজার করা হয়েছে। আজকে সবজির দাম সস্তায় ছিল জলের দামে, তো সেটা তোমাদেরকে পরে দেখাবো। এগুলো দেখাচ্ছি। আজকে বিরিয়ানি তৈরি করব। তো এই যে মাংস এনেছি, দই এনেছি, আর এখানে আমাদের আছে কোল্ড ড্রিঙ্কস। তো এখন আমি তোড়জোড় করি বিরিয়ানি রান্না করার জন্য। মশলাগুলো কাটতে হবে। পেঁয়াজ কাটছি, দেখতে পাচ্ছ কত চোখে জল পড়ছে, তো প্রচুর জ্বালা করছে। দেখি হেলমেটটা দাও, না পড়লে হবে না, অনেক পেঁয়াজ কাটতে হবে আমাকে। আমার ছেলে পরিয়ে দিচ্ছে, হচ্ছে না, দাঁড়া, আমার ছেলে পরিয়ে দিয়েছে। প্রচুর জ্বালা করছে না, এতগুলো পেঁয়াজ কেটেছি, আর আমার চোখে জল পড়বে না। তোমরা যদি পেঁয়াজ কাটতে না পারো, হেলমেটটা পরে নাও, ব্যাস, আর পেঁয়াজ কাটতে তো বসে পড়ো, আর কোনো চোখে জল পড়বেই না, নাকি? কেমন হয়েছে ভালো? তো চলো পেঁয়াজ কাটি, অনেক কাটতে হবে। আজকে একটু ব্যস্ততার মধ্যে আছি, আর রোদে আজকে জল বেরোতে জল আনতে যেতে পারিনি। চলো।
এখন যাচ্ছি আমাদের সামনের দোকানে বিরিয়ানি চাল কিনতে। সকালে বাজারে গিয়েছিলাম, কিন্তু ভুলে গেছি চাল কিনতে।
কিন্তু আমাকে আমি বলে দিচ্ছি।
বলছি বিরিয়ানি চাল আছে?
না, বিরিয়ানির চাল শেষ হয়ে গেছে।
ও আচ্ছা, ঠিক আছে।
চাল তো পেলাম না, আর বিরিয়ানি করা হলো না। এই যে এখানে সব রেডি করে রেখেছিলাম, তো কি আর করা যায়। তো এই যে সবজিগুলো কেটেছি, এটাও এখন রান্না করব, দুপুরে এটা দিয়ে খেতে হবে।
শুভ দুপুর বন্ধুরা, এই যে এখন আমরা খাবো, তো সব রেডি করে রেখেছি। তো আজকে এই যে রান্না বান্না হয়েছে আমাদের, তো রান্নার ভিডিও দেখাতে পারিনি, তো আর দেরি করব না, প্রচুর খেদাও পেয়েছে, খেয়ে নিই এখন।
বিকেল হয়েছে, তো আমরা বিকেলবেলা একটু ঘুরতে এসেছি। পাচ্ছ এই যে এখানে এসেছি আমরা। তো আমরা তো সেরকম জায়গায় ঘুরতে যেতে পারি না। আমাদের সামনে এই ড্যামটা আছে, তো এখানে জল ছেড়েছে, তো এটা দেখতে এসেছি। তো একটু জলের সাউন্ডটা তোমরা শোনো।
এখানে তো আমার ভয় লাগছে দেখে। আর বাচ্চাগুলো দেখো কিভাবে জাম্পিং করছে এখানে, আমার দেখে ভয় লাগছে। এই তুই ভয় পাচ্ছিস? জল দেখে আমার মাথা ঘুরে যাচ্ছে, ওই দিকে চলে যাচ্ছে।
এখন আমরা বাড়ি ঘুরে যাব, যে যাওয়ার পথে চাল কিনে নিয়ে যাবো। আর যে বাড়ি চলে এসেছি, এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে মাংস কষা চলছে। এখানে ডিম, আলু আর পেঁয়াজ বেরেস্তা ভেজে রেখেছি। এগুলো পাতার মধ্যে রেখেছি, কারণ থালার মধ্যে রাখলে একটা ধোয়ার ব্যাপার থাকে, তো সেই জন্যে পাতা হলে আমি পরে ফেলে দিতে পারবো আর জল খরচাও হবে না। যারা যারা আমার পয়লা বৈশাখের ভিডিও দেখেছো, সেই ভিডিওতে আমি বলেছিলাম যে যেদিন আমার প্রিয় মানুষটা আসবে সেদিন ওকে ভালো কিছু করে খাওয়াবো। তাই আজকে আমি ওর জন্য বিরিয়ানি করছি। ভেবে রেখেছিলাম দুপুরে খাওয়াবো, কিন্তু হলো না। ভালোবাসা মানুষের জন্য কোনো কিছু রান্না করে খাওয়ালে বা কোনো কিছু গিফট করলে, নতুন কিছু করলে মনের মধ্যে খুবই আনন্দ হয়। তাই আমি যখনই বাড়িতে আসি তখনই নতুন কিছু করার চেষ্টা করি আর কি। তো এই যে এখন আমি বিরিয়ানি দমে বসাবো, আর এখানে এখন রায়তা তৈরি করব। তো রায়তার জন্য এখানে আমি দই নিয়েছি, দই, গাজর, শসা আর পেঁয়াজ নিয়েছি। তো চলো বন্ধুরা, আর বিরিয়ানি যে আমাদের হয়ে গেছে, তো এখন আমরা খাবো। তো মনটা একটু খারাপ হয়ে গেল, কারণ আমরা একাই খাচ্ছি আর আমার বন্ধুরা ভিডিও দেখছে, অথচ আমি দিতে পারছি না। তো বন্ধুরা তোমরা একদিন করে খেয়েও আর তোমাদের ভালোবাসা মানুষটাকে করে খাওয়াবে। তো চলো বন্ধু, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে।